আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. বাঙালি আমরা, আমাদের মাছে ভাতে জীবন চলে, মাছ না হলে চলেই না। দেখুন আজকে আবার কত রকম মাছ নিয়েছি, গুড়া মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, এইসব দিয়ে রান্না করব। আর দেখুন একটা ব্যাপার, এই মাছ দেখে আমার ছোট ছেলে কি করতেছে, এই দেখুন আমার পাশ ঘেসে এসে বইসা পড়ছে। তার মাছ, এই যতগুলি মাছ এর ভিতরে তার চিংড়ি মাছটা খুব পছন্দ। আজকে আর আমার পিছন ছাড়বে না যতক্ষণ এই মাছ রান্না খাওয়া পাতিল ধোয়া না হবে, কারণ তার ঘ্রাণ নাকে লেগেই থাকে চিংড়ি মাছের। আবার সেই কথাগুলো সে মন দিয়ে শোনে বইয়া বইয়া। এই যে মন্টি, মন্টি, ও মন্টি, তুমি কি চিংড়ি খাবা? চিংড়ি মিংড়ি রুই বাবা খাবে। তো রান্না বান্না করি, কেটে বেছে দেখতে থাকুন, আশা করি ভাল লাগবে। প্রিয় ভিউয়ার্স, মাছ তো নিলাম দুই তিন রকম, ওইখান থেকে দুইটা মাছ রান্না করব। প্রথমে গুঁড়া মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে, কুসুম গরম পানি লেবু দিয়ে ভালোভাবে একদম ফ্রেশ করে বেছে ধুয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি কিছু আলু চিকন করে কেটে, আর আলুর সমান সমান একটু পেঁয়াজ দেব। গুঁড়া মাছ যদি সবসময় আমরা একটু আলু পেঁয়াজ সমান সমান দেই, সেটা খেতে ভালো লাগে। আর শুকনো মরিচের পাউডারও কম দিব, দিব কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটাও আমি একটু বেশি নিয়েছি, এই দেখুন। কাঁচামরিচ দিয়ে মাছের চচ্চড়ি কিন্তু খেতে দারুণ লাগে। আর মশলাপাতি সব দিয়ে হাতে মেখে নেব, দেখেই বুঝে গেছেন। তো স্বাদের পরিমাণ বাড়ানোর জন্য লেবু পাতা, একটা সুগন্ধি পাতা, দুইটা পাতা এরকম চটকে দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচ পাউডার, হলুদ পাউডার, ধনিয়া পাউডার, তিনটাই দিয়েছি। আমার এখানে কিন্তু আলু পেঁয়াজ মাছ কিন্তু কম না, তারপরে হলুদ মরিচ পাউডার কিন্তু কম দিয়েছি। আগেই বললাম কাঁচামরিচ দেব বেশি করে। তো এগুলো তো সব দেওয়া হয়েই গেল। এবারে তেল দেব, সাদা তেল, আর আদা রসুন জিরা বাটা দিয়ে দিচ্ছি। মশলা মিহি করে বেটে নিয়েছি, মিহি করে বাটা মশলায় মাছের চচ্চড়ি খেতে দারুণ লাগে। আমরা বাঙালি, আমাদের মাছে ভাতে জীবন, আর আমরা বরিশালের মানুষ, আমাদের তো মাছ ছাড়া চলেই না। তো যাই হোক, এবার আমি তেল দিয়ে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন হয়ে গেছে দেওয়া। এবার সবগুলো একটু চটকে হাতে মেখে নেব। এই যে মেখে নিচ্ছি।
হাতে মেখে নিয়ে কাজ থাকলে কাজও করা যায়, সময়ও বাঁচলো আর রান্নাটাও ধীর গতিতে হলো, খেতেও দারুণ লাগে। চুলার জাল মাঝারি আছে, একদম ধীর গতিতে রান্নাটা করব। যাই হোক, পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে মাখা হয়েছে, এবার আলুর সঙ্গে সবগুলো মেখে নিচ্ছি। আলু না খাইতে চাইলে এখানে পেঁয়াজের পরিমাণ বাড়িয়েও রান্না করা যায়, যার যেমন ইচ্ছে। তো আমাদের একটু আলু লাগে তাই আমরা আলুটা ব্যবহার করলাম। আর সবসময় গুঁড়া মাছ একটু আলু দিলে খেতে বেশি সুস্বাদু হয়। এবারে আলুর সঙ্গে মশলাপাতি তো মেখে নিলাম, এবার মাছগুলো আলতো হাতে মেখে নেব, কোনো রকম যেন ভেঙে না যায়। এই দেখুন মেখে নিচ্ছি আলতো হাতে। একটা সুঘ্রাণ বেরোইছে লেবু পাতার আর ওই সুগন্ধি পাতাটার। এই পাতা দুইটা রান্নার শেষে উঠিয়ে ফেলবো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মাখানো তো হয়ে গেল, এবার একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি ভালোভাবে। জানি না কার কার এমন হাতে মেখে ছোট মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে। এইটা রান্না হলে এটা দিয়েই এক থালা ভাত খাওয়া যায়, অন্য কোনো কিছুর দরকার পড়ে না। গোশের চেয়েও খেতে অনেক সুস্বাদু হয় এই ছোটো মাছের চচ্চড়ি। যদিও অনেকে ছোটো মাছ খেতে চায় না, আমার খুব প্রিয় বড় মাছের চেয়ে ছোটো মাছ খেতে। একটু ঝামেলা, কাটা ধোয়া বাছা সময় লাগে, আর বড় মাছের চেয়ে ছোটো মাছের পুষ্টিগুণ বেশি থাকে। যাই হোক, মাখানো হয়ে গেল। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মশলাপাতি চারিপাশগুলো কড়াইয়ের গা থেকে নামিয়ে পানি দিয়ে এভাবে জাল দিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট। চুলার জাল হাই হিট করে দেওয়া যাবে না, মাঝারি জালে ধীর গতিতে রান্না করতে হবে এই মাছের চচ্চড়িটা। তো চুলার জাল এখন দিয়ে দেব প্রিয় ভিউয়ার্স, অপেক্ষা করছি পাঁচ সাত মিনিট। পাঁচ সাত মিনিট অপেক্ষা করলাম। এই দেখুন অল্প অল্প করে চারিপাশ মাঝারি জালে ফুটে উঠছে, নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইটার পানি কিন্তু একদম গায়ে গায়ে শুকনা হয়ে সামান্য তেল চলে আসবে, তখন নামিয়ে ফেলবো। আর এইটা হলো বিভিন্ন রকমের ছোট মাছ, মিশালি আর কি ছোট মাছ। হয়ে গেছে আমার আলহামদুলিল্লাহ মাছের চচ্চড়ি। গা ভেজা ঝোল আছে, আর একটু শুকিয়ে নেব। নেড়ে চেড়ে দিচ্ছি, দারুণ সুঘ্রাণ বের হয়েছে প্রিয় ভিউয়ার। সুগন্ধি পাতা, লেবু পাতা, সুগন্ধি পাতা, এইটা হলো পোলাওয়ের পাতা, এইটা খাওয়া যায় ছোটো মাছ চচ্চড়ির ভিতরে ডালে, খুবই ভালো লাগে। আর এর সঙ্গে দেখুন এইটা চাল কুমড়া, হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া পাউডার দিয়ে মেখে নিয়েছি, কেটে ধুয়ে ফ্রেশ করে। এখন এটা তেলের উপরে ব্রাউন করে ভেজে নেব। এইটাও মাছ দিয়ে রসা করব। এটা খেতে অসম্ভব সুস্বাদু।
আজকে দুইটা আইটেম করছি। প্রচুর গরম পড়েছে, গরমে এরকমের হালকা পাতলা রান্না খাওয়া দাওয়া খুবই স্বাস্থ্যসম্মত হয় প্রিয় ভিউয়ার্স। দেখুন আমার মাছ চাল কুমড়ো ভাজা হয়ে গেছে। আর এই চাল কুমড়োটা কী মাছ দিয়ে রান্না করব তাও এখনই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আজকে দুইটা রান্নাই আপনাদের পছন্দ হবে। এই দেখুন চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া পাউডার দিয়ে সবগুলো মেখে তেলের উপরে আগে ভেজে নিয়েছি। চাল কুমড়াটাও আর চিংড়ি মাছটা একই মশলা দিয়ে ভেজে নিচ্ছি। তো ভাজার পরে এবার কষিয়ে মশলাপাতি অল্প অল্প দিয়ে তারপরে গায়ে মাখা রসা করব। সামান্য একটু জিরা বাটা দেব, হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া পাউডার দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মাছ আর চাল কুমড়া ঝোলের মধ্যে দিয়ে একদম গায়ে মাখা রসা করে নেব। চিংড়ি মাছটা সুঘ্রাণ খুবই, ভাজার পরে তো একটু ভেজে নিলে ভালো হয়। অনেক সময় কষিয়েও করা যায়, কষানো চিংড়ি মাছের ফ্লেভার আলাদা। আর অনেকে ভাবতে পারেন চিংড়ি মাছের গায়ে খোসা কেন? চিংড়ি মাছ সবসময় খোসা সহ রান্না করতে হয়, তাহলে ভিতরের অংশটা নরম থাকে। আর যদি এটা খোসা ফেলে রান্না করা হয় তাহলে ভিতরের অংশটা দ্রুত সেদ্ধ হয়ে শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে এটা খেতে আর ভালো লাগে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মাছ ভাজাও হয়ে গেছে, কুমড়োটাও ভাজা হয়ে গেছে। এবার মশলাপাতি দিয়ে ফাইন করে একটা রসা তৈরি করছি। এই যে দেখুন গায়ে মাখা ঝোল ঝোল হয়ে আসছে। আর সামান্য দুই তিন মিনিট রাখবো, নেড়ে চেড়ে আবার জাল দিয়ে নেব দুই তিন মিনিট। হয়ে গেছে অলরেডি কুমড়ো সিদ্ধটা, এখন জাস্ট অপেক্ষা। আলহামদুলিল্লাহ আমার আজকে দুইটা রান্নাই সম্পূর্ণ হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। মাছের চচ্চড়ি আলু দিয়ে, সুগন্ধি পাতা, লেবু পাতা দিয়ে আর চিংড়ি দিয়ে, চাল কুমড়ো দিয়ে রান্না। তো এই তো, আল্লাহ হাফেজ।